আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মাশরুমের উপকারিতা নিয়ে আলোচনা করতে চাই। মাশরুম আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার। এটি খেলে আমাদের শরীরে অনেক উপকার হয়। মাশরুমে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও মাশরুমে ভিটামিন ডি, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই সুস্থ থাকতে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় মাশরুম রাখা উচিত। ওহ, অবশ্যই। আমি এখন শেষটা যোগ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে মাশরুম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। মাশরুমের বিস্ময়কর উপকারিতা। ভূমিকা। দর্শক, আপনারা হয়তো গবরে পদ্মফুল কথাটি শুনেছেন, কিন্তু কখনো কি বাস্তবে দেখেছেন? আজ আমরা কথা বলবো তেমনই এক বিস্ময়কর গবরে পদ্মফুল নিয়ে, যার নাম রেইশি মাশরুম। আগাছা পরিপূর্ণ জায়গায় জন্ম নেওয়া এই মাশরুমটি দেখতে যেমন সুন্দর, তেমনি এর ঔষধি গুণও অনেক। বর্ণনা: রেইশি মাশরুম, যার বৈজ্ঞানিক নাম গ্যানোডার্মা লুসিডাম, একটি বিশেষ প্রজাতির ছত্রাক। এর লালচে বাদামি রং এবং কিডনির মতো আকৃতি সহজেই চোখে পড়ে। রেইশি মাশরুমকে বেঁচে থাকার চাবিকাঠি বলা হয়। প্রাচীনকাল থেকেই এই মাশরুম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যবহার হয়ে আসছে। উপকারিতা: রেইশি মাশরুমে রয়েছে পলিস্যাকারাইড, ট্রাইটারপেনয়েডস এবং পেপটিডোগ্লাইকানের মতো উপাদান, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্রদাহ কমায়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও রেইশি মাশরুম ডায়াবেটিস নিয়ন্ত্রণে, লিভারের কার্যকারিতা বাড়াতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। অপকারিতা: রেইশি মাশরুম সাধারণত নিরাপদ হলেও কিছু মানুষের ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন শুকনো মুখ, গলা এবং নাকের শুষ্কতা, চুলকানি, পেট খারাপ, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা এবং ফুসকুড়ি। এছাড়াও কিছু ওষুধের সাথে রেইশি মাশরুমের মিথস্ক্রিয়া হতে পারে, তাই এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। উপসংহার: রেইশি মাশরুম প্রকৃতির এক অপূর্ব দান। এর ঔষধি গুণাগুণ আমাদের সুস্থ ও সবল জীবন দিতে পারে। তাই এই মাশরুম সম্পর্কে জানা এবং এর সঠিক ব্যবহার করা আমাদের জন্য খুবই জরুরি। প্রতিটা বৃষ্টির ফোঁটা যেন এক একটা নতুন সুযোগ। এই ফোঁটাগুলো যেমন পাতাটাকে সজীব করে, তেমনি জীবনে আসা ছোট ছোট সুযোগগুলো আমাদের পথ দেখায়। দেখো কিভাবে এই ফোঁটাগুলো পাতা থেকে টুপটাপ ঝরে পড়ছে। জীবনের কঠিন সময়েও যদি ঝরে যেতে পারো, তবেই নতুন করে শুরু করার শক্তি পাবে। বৃষ্টি থেমে গেলে যেমন চারদিক শান্ত হয়ে যায়, তেমনি জীবনেও ঝড় থেমে গেলে এক নতুন প্রশান্তি আসে। তাই কখনো হাল ছেড়ো না, সামনে এগিয়ে যাও।